সকাল সকাল স্নান করে ঠাকুরের আসনের সামনে বসে পড়লাম। তারপর গাছের ফুল দিয়ে মালা গেঁথে শ্রীকৃষ্ণ আর রাধারানীর ফটোতে দিলাম, কারণ আজকে হলো ত্রিলোক সুন্দরী রাধারানীর জন্মদিন। তো গাছের ফুল পেড়ে নিয়ে আসলাম। তারপরে দেখো গাছের ফুল দিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে ফেললাম। আমাদের গাছের ফুল দিয়েই শ্রীকৃষ্ণ আর রাধা রানীর ফটোর সামনে আসনটা সাজালাম। সাজানোর পর দেখো ঠিক এরকম দেখতে লাগছিল। ওদিকে মা ভোগের প্রসাদ রান্না করছিল। এই দেখো এখানে তাল ক্ষীর বসিয়েছে মা, এখানে হচ্ছিল পায়েস, আর তারপর ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছিল। লুচি ফুললে না মনটা খুব খুশি হয়ে যায়। এদিকে ভোগের জন্য লুচি ভেজে ভেজে রাখা হচ্ছিল। এরপর আমি ফলগুলো ধুয়ে নিলাম, কারণ প্রসাদ কাটতে হবে এক্ষুনি। ওইদিকে মা ভোগের প্রসাদ রান্না করছে আর আমি এদিকে টুকটুক করে ফলগুলো কেটে নিচ্ছি। প্রথমেই আপেল কেটে নিলাম, তারপর কেটে নিলাম শশা। শশাটা ছাড়িয়ে নেওয়ার পর গোল গোল করে কেটে নিচ্ছি। তোমাদের কাদের কাদের পুজোর কাজ করতে খুব ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। বাড়িতে কোনো পুজো হলে ফল কাটার দায়িত্ব, ঠাকুরের আসন সাজানোর দায়িত্ব সব কিছু আমার ওপরই পড়ে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ফল কাটা ডান, এদিকে ভোগের খিচুড়িও রেডি হয়ে গেছে, আর পাঁচ ভাজাও রেডি হয়ে গেছে। আমি ভোগের খিচুড়িটা পাঁচটা সবজি ভাজা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে ফেলছি। এই দায়িত্বটাও প্রতিবার আমার ওপরেই পড়ে। এদিকে রেডি হয়ে গেছে লুচি, মালপোয়া আর তালের বড়া। আমি একটা পাত্রের মধ্যে এই তিনটে জিনিস সাজিয়ে নিলাম। দেখো এদিকে বাটিতে পায়েসও দিয়ে দিয়েছি। পুরো সাজানোর পর আমাদের ঠাকুর ঘরটা দেখতে ঠিক এরকম লাগছিল। ভোগে দিয়েছিলাম তালের ক্ষীর, পায়েস, মিষ্টি, পাঁচ ভাজা ও খিচুড়ি, লুচি, তালের বড়া, মালপোয়া আর ছিল বিভিন্ন রকমের ফল। মা এখানে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছে আরতি করার জন্য। আমাদের পুজো এখনই শুরু হবে।
শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তা অপেক্ষা শ্রীমতী রাধার আরাধনা অধিকতর সম্পূর্ণ পুণ্যপ্রদ শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Shanti Brahma Shanti Sarva Shanti Shanti Eva Shanti Sama Shanti Devi. Om Shanti Shanti Shanti.